গ্রিন কালার পানি কেন?
কোমরে বেল্ট বাঁধো।
আমি পারছি না। দাও না, খাও না একটু। না, কইগুলা ওগুলো ইয়াগুলা?
রোজা নাও, হাতে নাও, আমার হাতে নাও, বোতল রাজবকে দাও।
আম্মু আমি পরে। হ্যাঁ দাদা, বোতল আর এটা ধরতে পলিথিনটা ফেলে দিস না, পলিথিনটা মায়ের এটা।
ওই যে পাপা ডাকতেছে,
মা, এই যে পোকাগুলা দেখবো বলে, এই যে গুছা দেখাবো বলে। কই কই মা? এই মা, বলো না কই?
এইখানে এখানে আছে।
এখানে না।
আচ্ছা। হুম।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা চলো আজকে সারাদিনের কাজকর্ম তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করি। তো দেখো বন্ধুরা, অনেকটা রোদ্দুর উঠেছে, তাই আমি আচারগুলোকে রোদে দিচ্ছি। আর আচার কিন্তু রোদে শুকিয়ে রাখলে আচার কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, সেজন্য আমি ছাদে এগুলোকে কয়েকদিন যাবত শুকিয়ে নিব। তো টানা দুই দিন দিতে পারিনি বৃষ্টির কারণে, সেজন্য আজকে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, এখানে অনেকগুলো সবজি বাজার করে নিয়ে আসা হয়েছে, আর কিছু সবজি আমার ফ্রিজে ছিল সেগুলো বের করে নিয়েছি। এই যে দেখো, কাঁচা কলাটা কিন্তু ভিতর থেকে এখনও ভালো আছে, কিন্তু বাইরের শরীরটা চামড়াটা কিন্তু কালো হয়ে গিয়েছে। তো আমি অলরেডি কাঁচা কলা দুইটা কেটে নিয়েছি। আর কলার থোর মানে কলা গাছের ভিতরের অংশ, তোমরা কারা কারা কলার গাছের ভিতরের অংশ খাও বন্ধুরা অবশ্যই জানাবা। আর যদি না খেয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাও, এর একটা রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
আলু কেটে নিয়েছি আর কলা গাছের থোর এবং কাঁচা কলা আমি মাছ দিয়ে রান্না করব। আর দেখো ভেন্ডিগুলো ঢেলে নিচ্ছি, আজকে ভেন্ডি ভাজি করব। বন্ধুরা দেখো আজকে কিন্তু প্রচুর রোদ উঠেছে, আর রোদ উঠলে তো প্রচণ্ড গরমও লাগে, তার মধ্যে কিন্তু কারেন্ট নেই। তো সেজন্য আমি কাজকর্ম কিছুটা সেরে নিয়ে, কাটা বাছার কাজগুলো সেরে নিয়ে আমি একটা শরবত বানাবো, যেটা কিন্তু রোদ উঠলে গরম বেশি পড়লে আমি কিন্তু বাসাতে বানাই। তো সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব।
ঘুরাও।
গাছটা সুন্দর লাগাইতে হবে আজকে। জি যাই।
বন্ধুরা, চলে এলাম শরবত বানানোর জন্য। আমি ঠান্ডা পানি নিয়ে নিয়েছি আর কিছু লেবু কেটে নিচ্ছি এবং দুপুরে খাওয়ার জন্য কিছু লেবু রেখে দিব আর কিছু এখন শরবত করব। তো হচ্ছে এই শরবতটা কিন্তু আমি কম বেশি এই মানে গরমের দিন করেই থাকি। এটা শরীরের জন্য যে কত উপকার, এটা খেলে কিন্তু শরীরটা সতেজ থাকে আর কাজকর্ম করতে কিন্তু ভালো লাগে। তো আমি এখানে তোকমা দানা আর চিয়া সিড দিয়ে দিচ্ছি, এটা মিক্সড করা আছে। আমি দু চামচ দিয়ে দিলাম, যেহেতু আমরা চারজন খাবো। আর এখন আমি ইসবগুলের ভুসিটা হাফ চামচ প্রথমে দিলাম, এখন হাফ চামচ দিয়ে দিচ্ছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি মধু। তোমাদের বাড়িতে যদি মধু না থেকে থাকে তাহলে তোমরা কিন্তু দানাগুড় ব্যবহার করতে পারো। দানাগুড়ও কিন্তু শরীরকে সতেজ রাখে এবং ঠান্ডা রাখে। তো আমরা যেহেতু চারজন খাবো তাই এখানে চার চামচ আমি হচ্ছে মধু দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু ভালো করে মিক্সড করে নিয়ে নিলেই হয়ে গেল আমাদের এই গরমের জন্য একটা স্বাস্থ্যকর শরবত। তো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের কাছে আজকে ব্লগটা ভালো লেগেছে। আবারও দেখা হবে। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।